আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। দেখতে পাচ্ছেন গাব গরুগুলো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দর দাম জানানোর চেষ্টা করব। দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন বিশাল বড় গাব গরু, দেখুন একবার, সিন্ধি জাত মনে হচ্ছে, সিন্ধি জাতের গাব গরু, মাশাআল্লাহ। আসলে এই গরুগুলো দর্শক চাইলেই কুড়াই করতে পারবেন, কারণ দুধ হয়তো ফ্রিজিয়ান গাভীর মতন দিবে না, তবে আপনি চাইলেই অনেক সুন্দর সুন্দর বাছুর উৎপাদন করতে পারবেন, আপনার খামারের ভবিষ্যৎ হবে। গাব গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কি জাতের গরু?
এ সিন্ধি।
সিন্ধি। কয় মাসের গাব?
8 মাস, 8.5 মাস।
8.5 মাস। দর্শক দেখতে পাচ্ছেন সিন্ধি জাতের গরু, 8.5 মাস গাব আছে। আসলে আপনারা চাইলেই দর্শক এই গরুগুলো কুড়াই করতে পারেন। কয় দাঁত?
দুকন দুকন।
2 দাঁত। বিয়ন কি এর আগে দিছে একটাও?
না না না, পয়লা বিয়ে।
এটা প্রথম বিয়ন। দর্শক প্রথম বিয়ন দিবে। গাব গরু, বিশাল বড় গাব গরু। দর্শক দেখতে পাচ্ছেন। কোন জায়গা থেকে আসছেন?
এ বেড়গোবিন্দপুর।
এখানকার স্থানীয় গ্রাম।
হ্যাঁ,
চাচ্ছেন কত মূলত?
1,85,000
1,85,000। এটা আপনার চাওয়া।
চাওয়া দাম।
শুনলেন, 1,85,000 দাম চাচ্ছে দর্শক। দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
ও 150,
150 দাম পাইছেন। নিয়ত কত?
ও 65, 60।
60-65 নিয়ত। তো যখন বাছুরটা হবে অনেক সুন্দর আর খুব ভালো একটা বাছুর হবে। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে গাব গরুগুলো দেখানোর চেষ্টা করছি। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক দেখা দেখি বেচা বিক্রি হচ্ছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন গাব গরু। ভাই এটা কত মাসের গাব?
এটা 9 মাস প্রায় বড়ন।
9 মাস। দর্শক দেশাল জাত নাকি? দেশি জাত। দর্শক পালান দেখুন, বড় পালান, পালান তো ছাড়ে দিছে।
কুরাস কুরাস
দেখতে পাচ্ছেন দর্শক, 9 মাসের গাব গরু, দেশাল জাত। চাচ্ছেন কত?
চাচ্ছি 92।
92 চাওয়া। লাস্ট বেচা বিক্রি
বেচা 80 ভাঙতি করছে মানুষ।
80 ভাঙতে বলতেছে। আপনার নিয়ত?
80 ভাঙে বেচা নিয়ত নেই। আনে
নিয়ত নেই দর্শক, 80 ভাঙে ভাইয়ের নিয়ত নেই, 80 ভাঙতে বলতেছে। তবে হয়তো ওই 80 বা আশেপাশে হইলেই বেচা বিক্রি হয়ে যাবে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন গাব গরু। ভাই এটা কত মাসের গাব? 8 মাস। শুনলেন, 8 মাসের গাব দর্শক। দেশাল তো, দেশি গরু, দেখা দেখি চলতেছে। ভাই চাচ্ছেন কত ভাই? যাই হোক 75 চাচ্ছেন।
আছে 75 ভাই।
শুনলেন, 75,000 টাকা দাম চাচ্ছে দর্শক। দেশাল জাতের গাব গরু। কয় দাঁত?
ওই দুজন কেবলই হয়েছে,
দুই দাঁত কেবলই হয়েছে, তাহলে প্রথম বিয়ন নাকি?
প্রথম বিয়ে।
দর্শক দুই দাঁত হয়েছে বলতেছে, গাব গরু দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত মূলত?
75 চাচ্ছে।
75 চাচ্ছেন, দাম উঠেছে 60-62।
ওই 60 62, 60 ভেঙে এরকম।
শুনলেন, 60 ভাঙে 60-62 পর্যন্ত দাম উঠেছে। দর্শক ভাই বলতেছে 7 থেকে 8 মাসের গাব, কিন্তু ক্রেতা ভাই বলতেছে 4 থেকে 5 মাস নাকি। বেচা বিক্রি কত?
65 হলে দেবো।
65 হলে দিবেন। শুনলেন, 65 হলে বিক্রি হবে। দর্শক গাব গরু দেখানোর চেষ্টা করছি, দর দাম জানানোর চেষ্টা করছি। কি জাতের গাব গরু? কুরাস। শুনলেন, চাচ্ছেন কত?
85।
85,000 টাকা। দর্শক শ্রোতা গাব গরু দেখতে পাচ্ছেন 85,000 টাকা। দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
70,000।
70,000। বেচা বিক্রি নিয়ত কেমন ভাই?
75,000।
75। শুনলেন ভাই অনেক ভাইবে চিনতে বললো। দর্শক 75 হলে বিক্রি করবে গাব গরু, কুরাত জাত।